coxsbazar পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত। আমরা বাঙালি হিসেবে গর্ব করতে পারি যে আমাদের এইরকম একটি পর্যটন কেন্দ্র রয়েছে যেটি পৃথিবীর আর কোথাও নেই। তাই তো সারা পৃথিবী থেকে লোক আসে আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। কক্সবাজারে শুধু সমুদ্র নয়, পাহাড়ও রয়েছে। এই যেন সমুদ্র, পাহাড় আর আকাশের মিতালির স্থান। আমাদের আজকের এই ভিডিওতে কক্সবাজারের বর্তমান অবস্থা, বিচ এবং রেল স্টেশনে যেতে কি কি দেখবেন তার বর্ণনা থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। Hotel থেকে বেরিয়ে আমরা একটা মোটর রিক্সা নিলাম, যাচ্ছি লাবণী বিচে। ও আমরা বলতে আমি আর প্রিয়া, সবসময় আমরা একসাথে ট্যুর করি। এখানে সিএনজি, টমটম, মোটর রিক্সা ও প্যাডেল রিক্সা পেয়ে যাবেন যে কোনো সময়। তবে দরদাম করে উঠবেন। কথায় আছে না, দর করে কলা ছেঁড়া ভালো। সেটা শুধু এখানে নয়, যে কোনো জায়গার জন্যই প্রযোজ্য। কক্সবাজার শহরের বর্তমান রাস্তাঘাট দেখে মনে হলো জাপানি রাস্তা, আসলেই খুব সুন্দর। আমরা পৌঁছে গেলাম লাবণী বিচে। 20 টাকা ভাড়া পরিশোধ করলাম রিক্সাওয়ালাকে। বালুচর ধরে হাঁটছি, পাশেই চোখে পড়ল কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অফিস। ট্যুরিস্টদের যে কোনো ধরনের সেবা বা নিরাপত্তা দিতে সদাই প্রস্তুত কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ। হঠাৎ দেখা হয়ে গেল পরিচিত কয়েকজনের সাথে। কুশল বিনিময় শেষে এগিয়ে চললাম সমুদ্রের দিকে। নিচে বালি, সামনে পানি আর উপরে আকাশ। অন্যরকম একটি দৃশ্য। আসলে এই দৃশ্যটা দেখার জন্যই এবং সমুদ্রের বিশালতা উপভোগ করার জন্যই আমরা বারবার কক্সবাজার ছুটে আসি। সামনে এগুতেই দেখলাম একটি ছোট্ট সোনামণি আপন মনে খেলছে। আহ শান্তি! ছোটবেলার কথা মনে পড়ে গেল। পরন্ত বিকেলে সূর্যাস্ত দেখার অনুভূতিটা অন্যরকম। তবে আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকায় সূর্যাস্ত দেখা হলো না। ঝালমুড়ি খেলাম। 10 টাকা থেকে শুরু করে ঝালমুড়ি খেতে পারবেন। তবে অনুরোধ সবার কাছে, সৈকতকে নোংরা করবেন না, কোনো ধরনের ময়লা ফেলবেন না। সৈকতে আপনারা সি বাইক ও ঘোড়া পেয়ে যাবেন। 100 টাকায় সি বাইক ও ঘোড়ায় চড়তে পারবেন। আর এখানে রয়েছে বিচ চেয়ার, যেখানে আপনি বসার সময় কাউকে না দেখতে পেলেও <laughs> বসার পরে ঠিকই দেখতে পাবেন। এগুলো ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়, প্রতি ঘন্টা 30 টাকা। তবে সিজন ভেদে ভাড়া কম বেশি হতে পারে। যেহেতু সূর্যাস্ত দেখতেই এসেছিলাম, কিন্তু মেঘের কারণে দেখা হলো না, সেহেতু অন্য কোথাও যাব। কক্সবাজারের পর্যটন হোটেল শৈবাল দেখতে গেলাম। খুব সুন্দর। এটি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হোটেল, গুছানো ও পরিপাটি। হোটেল শৈবাল থেকে বেরিয়ে আমরা আমাদের হোটেলে গেলাম। আমরা উঠেছি হোটেল সী ফ্রন্ট রিসোর্টে। মোটামুটি যারা বাজেট ট্যুর করতে চান তারা এই হোটেলটিকে বেছে নিতে পারেন। অফ সিজনে 1000 টাকায় কাপল রুম পেয়ে যাবেন এখানে। নিরিবিলি পরিবেশে বেশ পরিপাটি হোটেল।
সবচেয়ে যে আকর্ষণীয় ভিউটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, কক্সবাজার লাইট হাউস। যে লাইট হাউস বাংলাদেশকে নির্দেশ করে।
যে লাইট হাউসের রাতের ভিউটা অসম্ভব সুন্দর এবং অসাধারণ। এই লাইট হাউস দেখেই কিন্তু বাংলাদেশগামী যে জাহাজগুলো বিভিন্ন দেশ থেকে আসে তারা কক্সবাজারের উদ্দেশ্যে আসে।
Hotel থেকে বেরিয়ে আমরা এবার যাব কক্সবাজার আইকনিক রেল স্টেশন দেখতে। সাংস্কৃতিক কেন্দ্রের সামনে থেকে একটি টমটম ঠিক করলাম। প্রথমে 200 টাকা চাইলেও আমরা দরদাম করাতে 150 টাকা রাজি হলো টমটম চালক ফোরকান।
আমি এখন রওনা দিয়েছি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে থেকে কক্সবাজার আইকনিক রেল স্টেশন দেখার জন্য। তো আমাদের এটা হচ্ছে কক্সবাজারের শহরের ব্যাটারি চালিত টমটম, ড্রাইভারের নাম হচ্ছে ফোরকান। তো আমরা ফোরকান ভাইকে নিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাব, যেতে যেতে কি কি দেখছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
চললাম কলাতলী রোড ধরে। এই এলাকার রাস্তা খুবই সুন্দর, একমুখী রাস্তা হওয়ায় এখানে যানজটও কম। কলাতলী রোডের এক পাশে সাগর, অন্য পাশে পাহাড়, অসাধারণ লাগে ভিউটা। তবে পর্যটকদের সুবিধার্থে এই এলাকায় অনেক আবাসিক হোটেল, মোটেল এবং রেস্টুরেন্ট গড়ে উঠেছে। এটা সুগন্ধা বিচ। মূলত এখানে কলাতলী বিচ, সুগন্ধা বিচ এবং লাবণী বিচ নামে তিনটা বিচ পয়েন্ট রয়েছে। ডলফিন মোড় থেকে সাংস্কৃতিক কেন্দ্র পর্যন্ত এই এলাকাটিকে কলাতলী রোড বলা হয়। এখানে বিভিন্ন পরিবহনের কাউন্টারও পেয়ে যাবেন। সৈকত খনিজ বালু আহরণ কেন্দ্র দেখলাম আমরা। এটা ডলফিন মোড়। ট্যুরিস্ট পুলিশ স্বাগত জানাচ্ছে পর্যটকদের। এই ডলফিন মোড় থেকে চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের পরিবহন পেয়ে যাবেন। দেশের যে প্রান্ত থেকে যে পরিবহনে আপনি কক্সবাজার আসুন না কেন, আপনাকে এই ডলফিন মোড়েই নামিয়ে দেবে।
আমরা এখন এগোচ্ছি, এটা একটু উঁচু জায়গা, আমাদের টমটমটা ধীরে ধীরে চলছে, খুব সুন্দরভাবে চালাচ্ছে ড্রাইভার ফোরকান। আর আমরা মূলত সাংস্কৃতিক কেন্দ্রের সামনে থেকে আপনার রেল স্টেশন পর্যন্ত টমটমে যাচ্ছি, এটা 150 টাকা।
এরপর এই ডানে চোখে পড়বে কক্সবাজার জেলা পুলিশ লাইন। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র থেকে আইকনিক রেল স্টেশনের দূরত্ব প্রায় 5.5 কিলোমিটারের মতো। বামে চোখে পড়ল কক্সবাজার জেলা কারাগার। দুই পাশে পাহাড় এবং মাঝখানে রাস্তার ভিউটা অসাধারণ।
তবে পর্যটন এলাকায় ঘুরে বেড়াতে আমার মতে যারা সৌন্দর্য উপভোগ করতে চান তারা এই ধরনের ছোট গাড়ির সহযোগিতা নিতে পারেন। আর আমরা এখন আছি, এটা হচ্ছে কক্সবাজার পৌর বাস টার্মিনাল, যেখান থেকে হচ্ছে সমস্ত গাড়ি পার করা থাকে এবং ছেড়ে যায়। তবে কক্সবাজারের পৌর বাস টার্মিনাল ছাড়াও বড় গাড়িগুলো বা দূরপাল্লার গাড়িগুলো মূলত আপনারা ডলফিন মোড়ও পাবেন। বামে হচ্ছে আপনার কক্সবাজার শহরে মূল শহরে ঢোকার রাস্তা, আর আমরা যেদিক থেকে এসেছি এটা হচ্ছে কলাতলি যাওয়ার রাস্তা, এটা হচ্ছে বামে মূল শহরে ঢোকার রাস্তা।
কক্সবাজার পৌর বাস টার্মিনাল। কিছুটা যানজটের সম্মুখীন হলাম। যানজট কাটিয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। কক্সবাজার পৌর বাস টার্মিনাল থেকে মূলত দূরপাল্লার পরিবহন সহ আশেপাশের উপজেলাগুলোর পরিবহন ছেড়ে যায়। কক্সবাজার মডেল মসজিদ দেখতে পেলাম। মডেল মসজিদের পাশে দেখলাম কক্সবাজার সদর উপজেলা পরিষদ। মূলত উপজেলা পরিষদের সাথে লাগোয়া কক্সবাজার মডেল মসজিদ ভবন। ওয়ান বাই রোড খুবই প্রশস্ত, জনগণের চলাচলের জন্য রয়েছে আলাদা ফুটপাত। কক্সবাজার সরকারি কলেজের সামনের রাস্তা চলে গেছে আইকনিক রেল স্টেশনের দিকে। নতুন রাস্তা, খুবই সুন্দর, বেশ প্রশস্ত। চলে আসলাম দেশের সবচেয়ে সুন্দর রেল স্টেশনে। প্রথম দেখায় যে কারো চোখ জুড়িয়ে যাবে।
অলরেডি আমরা চলে এসেছি। অসাধারণ দৃশ্য, অনেক অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, আমরাও বিমোহিত হচ্ছি। চলে এসেছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, যেটা ঝিনুকের আদলে মূলত গড়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, আমরা ফোরকান ভাইয়ের সাথে খুব সুন্দরভাবে চলে আসলাম। 15 মিনিটের মতো লাগছে মানে ফোরকান ভাই না, 15 মিনিটের মতো লাগছে। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। তা আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন নিয়ে আপনাদেরকে আমরা আলাদা একটি ভিডিও দিব। আশা করছি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। কক্সবাজার কলাতলির আমরা সাংস্কৃতিক কেন্দ্রের সামনে বা কলাতলি থেকে এখানে আসতে 15 থেকে 20 মিনিট লাগার, এর বেশি লাগার কথা নয়। অসাধারণ একটি দৃশ্য। আমরা আপনাদেরকে কক্সবাজার আইকনিক রেল স্টেশন নিয়ে অন্য একটি ভিডিও উপহার দিব। আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, JIBON.com-এর সাথে থাকুন। ধন্যবাদ।